আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার প্লেলিস্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakinul Haque Faruqi. আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে ডেইলি ইউজ অফ ম্যাথ বইটি। আমরা আজকে দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বা ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বই থেকে রড সংক্রান্ত কতিপয় তথ্য জানব। শুরুতে আপনাদেরকে বলে রাখি, আমাদের আজকের এই ক্লাসটি হবে ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বইয়ের ফার্স্ট এডিশন 189 নম্বর এবং 190 নম্বর পেজ থেকে, ঠিক আছে? আপনাদের যাদের সংগ্রহে বইটা রয়েছে আপনারা 189 এবং 190 নম্বর পেজ খুললেই আজকের এই টপিকসগুলো পেয়ে যাবেন। আমরা এখানে বলেছি যে একটি রড কতটুকু লম্বা বা দৈর্ঘ্য বিশিষ্ট হয়ে থাকে, ঠিক আছে? এটার আনসার হবে 12 মিটার। ওকে, সকল রডের ক্ষেত্রেই রডের দৈর্ঘ্য হয়ে থাকে 12 মিটার। তো দৈনন্দিন পরিমাপ যে চ্যাপ্টারটা আছে সেখানে আমি আপনাদেরকে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সংক্রান্ত একেবারে A to Z সকল বিষয় কিন্তু আলোচনা করেছিলাম। এটা আপনারা প্লেলিস্টে খুঁজলেই কিন্তু পেয়ে যাবেন। ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বা দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার প্লেলিস্টে গেলেই আপনারা ওই ক্লাসটা পেয়ে যাবেন। ওইটা 57 মিনিটের একটা ক্লাস ছিল। তো সেখান থেকে আমরা জানি কি যে 1 মিটার ইকুয়াল, আমরা এখান থেকে জানি যে 1 মিটার ইকুয়াল হচ্ছে 3.28 ফিট, তাই না? তাহলে বলুন তো 12-র সাথে যদি আমরা এখন 3.28 ফিট গুণ করে দিই তাহলেই কি আমাদের ফুটে কনভার্ট হয়ে যাবে না রডের দৈর্ঘ্যটা? তো এই মানটা আমি আপনাদেরকে বলতেছি, এই মানটা হচ্ছে 39.37 আসবে। ওকে, 39.37 এত ফুট, ঠিক আছে, এত ফুট। অর্থাৎ আপনাকে যদি বলা হয় যে একটা রড কতটুকুন দৈর্ঘ্য বিশিষ্ট হতে পারে, মানে ওই আপনার দেখুন রডকে কিন্তু বাঁকানো হয়, তাই না? দোকানে নর্মালি যখন আপনারা রড কিনতে যান তখন কিন্তু রডগুলোকে বাঁকানো থাকে। কেন? কারণ এটা দৈর্ঘ্য অনেক বেশি থাকে। তো ওই যে দৈর্ঘ্যটা আছে, পুরো দৈর্ঘ্য সবগুলো, চিকন হোক মোটা হোক, সবারই কিন্তু দৈর্ঘ্যটা সেম থাকে এবং সেটা হচ্ছে 12 মিটার। আপনি মিটারে মাপলে সেটা 12 মিটার হবে। আর যদি ফুটে কনভার্ট করা হয় তাহলে 12 মিটার ইকুয়াল যত ফুট হবে তত ফুট, সেই মানটা আসবে 39.37 ফুট। বুঝতে পেরেছি? ওকে ফাইন, তাহলে এই আনসারটা আমরা পেয়ে গেলাম। এরপর হচ্ছে কোশ্চিন যে রডের ডায়া কি, এটা কিন্তু ফ্যাক্ট। আমরা রড সংক্রান্ত বেশ কিছু ক্লাস করব, আমরা রড সংক্রান্ত প্রায় 8-10টা ক্লাস করব। আমি আপনাদেরকে একদম ধরে ধরে দেখাবো যে 1 টন রডে কতটুকুন বা কত পিস রড পাওয়া যাইতে পারে, অথবা একটা ধরুন যে 10 মিলিমিটার ডায়াযুক্ত একটা রড কত কেজি হতে পারে, অথবা 32 মিলিমিটার ডায়াযুক্ত একটা রড, একটা পূর্ণাঙ্গ রড 12 মিটার একটা রড কতটুকুন ওয়েট হতে পারে, অথবা এটা হতে পারে যে ধরুন 20 মিলিমিটার ডায়া বিশিষ্ট একটা রড 1 ফুটের দৈর্ঘ্য কত, 1 মিটারের দৈর্ঘ্য কত। আমরা অনেকগুলো ক্লাস করব। তো এটা যেহেতু আমাদের আজকের একেবারে basic class, first class, so আমরা জাস্ট কিছু ইনফরমেশন জানবো, ঠিক আছে? আমরা ডেইলি ইউজ অফ ম্যাথ বইকে কাজে লাগিয়ে কিছু ইনফরমেশন জানছি। এই যে ডায়া, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা আমাদের প্রচুর কাজে লাগবে। দেখুন এই ডায়া শব্দটা এসেছে কিন্তু ডায়ামিটার থেকে, ঠিক আছে? ডায়ামিটার, ডায়া এসেছে কি থেকে? ডায়ামিটার থেকে।
ডায়ামিটার মানে হচ্ছে ব্যাস রেখা। ওকে, ব্যাস রেখাটা কি জিনিস? ব্যাস রেখাটা হচ্ছে, ধরুন আমার হাতে এই যে মার্কারটা রয়েছে, আমার হাতে এই যে ধরুন যে এইটা একটা রড, ঠিক আছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আশা করি দেখতে পাচ্ছেন। এটা ধরুন যে একটা রড এবি, এই যে এখানে বলা হয়েছে এ এবং বি একটা রড, ঠিক আছে, এটা একটা রড। তো এটা ডেফিনেটলি কি গোলাকার, তাই না? মানে বেলুন আকার আর কি, কাটলে এটা বেলুনের মতো হবে। আচ্ছা ফাইন। তো এখন এই যে এইটাকে যদি একদম মাঝখান দিয়ে কাটা যায়, অর্থাৎ লেবুকে যদি একদম মিডল বরাবর কাটা যায়, ধরুন আপনি এটাকে একদম কেটে ফেলেছেন, অর্ধেক করে একেবারে কেটে ফেলেছেন, মানে মাঝখান দিয়ে একেবারে আমরা লেবুর মতো করে এটাকে কেটে ফেলেছি, মানে তরমুজকে যদি একদম মাঝখান দিয়ে কাটা যায় যেরকম হবে আর কি, হ্যাঁ, এটাকে কাটার পরে মিডলের প্রস্থটা যতটুকুন হবে, অর্থাৎ ধরুন এটাকে আমরা কেটে ফেলেছি, কাটার পরে এই যে মাঝখানে যে অংশটা থাকবে প্রস্থটা, এইটা যতটুকুন হবে সেই মানটাই হচ্ছে ডায়ামিটার। অর্থাৎ সহজভাবে আমরা অন্যভাবে বলতে পারি, ধরুন যে এটা হচ্ছে একটা রড, আপনি জাস্ট এইদিকে একটা দণ্ড দাঁড় করালেন, এদিকে একটা দণ্ড দাঁড় করালেন, একদম অ্যাটাচ করে টাচ করলে, তাহলে এই দণ্ড দুটোর মধ্যে যে দূরত্বটা থাকবে সেটাই হচ্ছে ডায়ামিটার। বুঝতে পেরেছি? এই ডায়ামিটারের এই ডি থেকে আমরা কিন্তু এই ডায়াটাকে ডি দ্বারা সূচিত করি। অর্থাৎ এখানে যে রডটা দেখতে পাচ্ছেন এবি রড, এই এবি রডের এই যে এসি অংশটা আছে না, এসি অংশ, এই এসি কে বলা হয় ডায়া। অর্থাৎ এই যে এই অংশটুকুন, এই যে তীর চিহ্নিত যে অংশটুকুন, এই যে তীর চিহ্নিত যে অংশটুকুন, এটাকে আমরা বলছি, সবগুলোকেই বলা হয় ডায়া। এটা হচ্ছে ডায়া, ঠিক আছে, এইটা হচ্ছে ডায়া, এইটা হচ্ছে ডায়া, আবার এসি হচ্ছে ডায়া, এই যে এসি, তাহলে আমরা বলতে পারি যে এসি হচ্ছে কি ডায়া, ডায়া বা ডি। এটাকে আমরা যদি পরিমিতির ভাষায় বলি তাহলে এটাকে বলা হয় প্রস্থচ্ছেদের ব্যাস, ঠিক আছে, প্রস্থচ্ছেদের ব্যাস। কেন প্রস্থচ্ছেদের ব্যাস? আপনি লক্ষ্য করুন যে এই মার্কারটা, এটা ধরুন রড, এটাকে আমি যদি কাটি তাহলে কি গোলাকার না? তাহলে এই অংশটা কি 2 পাই আর না? 2 পাই আর থেকে আপনি যদি আরটা বের করেন তাহলে আপনি কি ব্যাসার্ধ পাবেন, আর টোয়াইজার যদি করে দেন তাহলেই সেটা হয়ে যাবে প্রস্থচ্ছেদের ব্যাস, ঠিক আছে। আমি আসলে জানি না যে আপনারা একাডেমিক স্টুডেন্ট কতজন আছেন, কিংবা পড়াশোনা শেষ করেছেন এরকম কতজন, কিংবা পড়াশোনার বাইরে আছেন কতজন, ঠিক আছে। আপনারা যে স্টেজেই থাকেন না কেন, যদি আপনারা পরিমিতি বা জ্যামিতি পার্টটা পড়ে থাকেন কিংবা যদি আপনারা রানিং স্টুডেন্ট থাকেন, তাহলে আশা করি আপনি খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে এই প্রস্থচ্ছেদের ব্যাস কথাটা কীরকম। সহজভাবে আপনি জাস্ট এটাকে একদম আড়াআড়িভাবে কাটলে যেই প্রস্থটা হবে সেটাই হচ্ছে প্রস্থচ্ছেদের ব্যাস, ওকে। অথবা আমরা এই কাটা অংশটা থেকে 2 পাই আর হিসাব করেও টোয়াইজার করতে পারি। মেইন কথা হচ্ছে যে এখানে যে বৃত্তটা উৎপন্ন হবে, এই বৃত্তের যে ব্যাসার্ধ আছে আর, সেই আর কে 2 দ্বারা গুণ করলে যে 2r পাবো, এই 2rই হচ্ছে আমার ডায়া।
বুঝতে পেরেছি? তো আমরা যখন দোকানে কেনাকাটা করতে যাই তখন কিন্তু নর্মালি তাদেরকে বলা হয় যে আমাকে 10 মিলি রড দেন, 12 মিলি রড দেন, কিংবা 20 মিলি বা 22 মিলি ডায়াযুক্ত রড দেন। আর লোকাল মার্কেটে এইটাকে সুতা দ্বারা কনভার্ট করা হয়। আপনারা খেয়াল করে দেখবেন যে 2 সুতি রড, 3 সুতি রড, মানে সুতাও বলা হয় না, সুতি বলা হয় অনেক সময়, তাই না? তো আমরা এখন কিছু ইনফরমেশন জানবো। তাহলে আশা করি যে আপনারা এই রডের ডায়াটা কি জিনিস সেটা বুঝতে পেরেছেন। ডায়া বা সংক্ষেপে প্রস্থচ্ছেদের ব্যাস কিংবা ডায়ামিটার, যেটাই বলি না কেন, এটা হচ্ছে আমার রডের এই প্রান্ত থেকে ওই প্রান্তের যে ডিস্টেন্সটা, সেটাই হচ্ছে আমার ডায়া বা ডি। ওকে, আচ্ছা এখন চলুন ডায়া ও সুতার সম্পর্ক জেনে নেই। দেখুন, রডের ডায়া সাধারণত মিলিমিটারে কাউন্ট করা হয়, ওকে, কারণ মিটার তো অনেক বড়, তাই না? সেন্টিমিটার হলেও তো অনেক বড় হয়ে যাবে। সো এই জন্য আমরা মিলিমিটারে এটা কনভার্ট করি। মিলি কি একটা উপসর্গ, তাই না? 1000 মিলিমিটারে 1 মিটার হয়, ওকে, আর 100 সেন্টিমিটারে 1 মিটার হয়। ওকে, তাহলে চলুন এই যে 6 মিলিমিটার, 6 মিলিমিটার রড কত সুতা আমরা সেটা জানবো। আপনারা মনে রাখবেন 6 মিলিমিটার রড হচ্ছে 2 সুতা, 2 সুতা, ওকে। এরপর হচ্ছে 8 মিলিমিটার, মনে রাখবেন যে 8 মিলিমিটার রডকে বলা হয় 2.5 সুতা। এটা কিন্তু অনেক সময় চেঞ্জ হয়, লোকাল মার্কেটে আপনাকে হয়তো বলতে পারে যে 3 সুতা রডটাকে 8 মিলি হিসেবে তারা কাউন্ট করতে পারে, আবার 2 মিলিকেও 8 হিসেবে কাউন্ট করতে পারে। এই প্রথমে দুই একটা একটু কম বেশি হতে পারে, তবে এক্স্যাক্টটা হচ্ছে 6 মিলিটা হচ্ছে 2 সুতা, 8 মিলিটা হচ্ছে 2.5 সুতা, ওকে। এরপর যদি বলা হয় 10 মিলি, তাহলে এটা আসবে 3 সুতা, ঠিক আছে। এরপরে সিরিয়ালি চলবে, 3-এর পরে একদম সিরিয়ালি চলবে। 12 মিলি হচ্ছে তাহলে কত? 4 সুতা, বুঝতে পেরেছি? এরপর হচ্ছে 16 মিলি, 16 মিলি কত হবে? 5 সুতা। এরপরে 20 মিলি কত হবে? 6 সুতা। এরপরে 22 মিলি কত হবে? 7 সুতা। 25 মিলি কত হবে? 8 সুতা। 28 মিলি কত হবে? 9 সুতা। এরপরে আমরা আরেকটা নির্ণয় করতে পারি, সেটা হচ্ছে 32 মিলি, হ্যাঁ, এটা হচ্ছে 10 সুতা, ওকে। তাহলে মনে থাকবে? চলুন তো একটু রিভাইজ করে ফেলি। যদি বলা হয় 6 মিলি, 6 মিলি রড, তার মানে হচ্ছে 2 সুতা, ওকে। এরপর যদি 8 বলা হয় তাহলে 2-এর থেকে 0.5 অ্যাড করতে হবে, 2.5 সুতা। 10 থাকলে 3, আপনারা শুধু এটাকে স্ট্যান্ডার্ড হিসেবে ধরতে পারেন যে 10 থাকলে 3, 10 থাকলে যদি 3 হয় বাকিগুলো সিরিয়ালি চলবে। দেখুন 12 মিলি 4 সুতা, 16 মিলি 5 সুতা, 20 মিলি 6 সুতা, 22 মিলি 7 সুতা, 25 মিলি 8 সুতা, 28 মিলি 9 সুতা এবং 32 মিলি হচ্ছে 10 সুতা। এখন ডেইলিজ অফ ম্যাথমেটিক্স বই থেকে সম্ভবত আপনাদেরকে কত নম্বর পেজ বললাম, 189 নম্বর পেজ, হ্যাঁ। এখানে দেখুন, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে বলা হয়েছে রড সংক্রান্ত গাণিতিক হিসাব, ওকে। এখানে ফার্স্টে উদাহরণ 1 নম্বর একটা ম্যাথ দেওয়া আছে। ম্যাথটা হচ্ছে এরকম যে প্রতি টন রডে কত পিস রড পাওয়া যাবে।
যেখানে বিভিন্ন ডায়া হিসাব দেওয়া আছে যে 8 মিলিমিটার যদি হয়ে থাকে একটা রডের ডায়া, তাহলে সেই রডটা এক টনে কত পিস পাওয়া যাবে। পিস কেন বলতেছি, কারণ হচ্ছে এক পিস মানে আমি জানি 12 মিটার। অর্থাৎ যদি বলা হয় আপনাকে যে 6 মিলিমিটার 1 টন রড এই ট্রাকটাতে আছে কিংবা এই লটটাতে আছে, যদি আপনাকে এরকম বলা হয় তাহলে সেই লটটাতে কত পিস রড থাকবে এটা আপনি কাউন্ট করতে পারবেন। যদি আপনাকে বলা হয় যে ধরুন একটা লট আছে রডের, বেশ কিছু রড আছে, সেখানে আপনার 20 মিলিমিটার ডায়া বিশিষ্ট বা 6 সুতার রড আছে, বেশ কিছু রড আছে, আপনাকে বলা হলো যে সেখানে 5 টন রড আছে। কারণ আপনি যদি রডগুলোকে কাউন্ট করেন আপনি বলে দিতে পারবেন যে এখানে কতটা রড আছে, এটা আপনি ইজিলি বলে দিতে পারবেন। তো আপনি যদি আগে থেকে জেনে থাকেন যে 6 সুতার রড 1 টনে এত পিস থাকে, তাহলে আপনি কাউন্ট দিলেই কিন্তু ইজিলি বুঝে যেতে পারবেন যে আসলে এক্স্যাক্টলি হিসাবটা ঠিক আছে কিনা। বুঝতে পেরেছি? তো এইগুলো আমরা বের করতে পারি প্রতি টন রডে এই যে নির্দিষ্ট ডায়া বিশিষ্ট রড প্রতি টনে কত পিস থাকবে, যেখানে এক পিস ইকুয়াল 12 মিটার হিসাবে এটা আমরা কিন্তু ইজিলি বের করতে পারি, নির্ণয় করতে পারি ম্যাথ দিয়ে, ঠিক আছে, ম্যাথের সূত্র দিয়ে। তো নির্ণয় কৌশলটা দেয়া আছে, আমরা ধারাবাহিক ক্লাসগুলোতে সেগুলো নির্ণয় করব। আমি এখন আপনাদেরকে শুধু মানগুলো এখানে লিখে দিব বই থেকে একদম হুবহু, ঠিক আছে? ওকে, আপনারা একটু মিলিয়ে নিন যাদের সামনে বইটা আছে। দেখুন 6 মিলির যদি রড হয় বা 2 সুতার রড হয় তাহলে প্রতি টনে আপনারা পাবেন হচ্ছে 376টা। ওকে, এটা হচ্ছে কি প্রতি টনে হিসাব, প্রতি টনে। ওকে, প্রতি টনে এই মানটা আসবে। আচ্ছা, এরপরে যদি 8 মিলি হয় তাহলে আসবে 212টা। ওকে, 212টি। এরপরে যদি 10 মিলি হয় তাহলে আসবে 135টি। আস্তে আস্তে কমবে, কারণ কি প্রস্থচ্ছেদ বাড়তেছে, আস্তে আস্তে কমতেছে। ওকে, 135টি। ওকে, এরপরে যদি 12 মিলি হয় তাহলে আসবে কতটি? 94টি। আপনি কিন্তু এটা ক্যালকুলেশন করতে পারবেন সূত্র দিয়ে। ওকে, এরপর যদি 16 মিলি হয় তাহলে আপনারা পাবেন 53টি। 16 মিলি হলে কত পাবেন? 53টি। ওকে, এটা কিন্তু প্রতি টনে হিসাব। এরপর যদি 20 মিলি হয় আরও কমে যাবে, সেটা কত আসবে? 34টাতে আসবে, 34টা। এরপর যদি 22 মিলি হয় তাহলে আসবে কত? 22 মিলি যদি হয় তাহলে আসবে হচ্ছে অনেক কমে যাবে, 28টা হয়ে যাবে তখন। ওকে, 28টি। এরপর যদি 25 মিলি হয় তাহলে কত হবে? 22টি। দেখুন 28-এর থেকে আরও কমে গেল, 22টি, ঠিক আছে। এরপরে যদি 28 মিলির হয়ে থাকে তাহলে আসবে কতটি? তাহলে আসবে 18টি। ওকে, 18টি। এরপরে লাস্ট যদি 32 মিলিমিটার হয় তাহলে আসবে 14টি। চিন্তা করুন কত কমে গেল, চলুন আমরা একটু রিভাইজ করে ফেলি। দেখুন, 1 টন রডে যদি আপনাকে বলা হয় যে 6 মিলিমিটার রড 1 টন আছে, তাহলে আপনি যদি কাউন্ট করেন 6 মিলিমিটার রড আছে মানে কি, ডেফিনেটলি একটা রডই তো আর অনেক বড় লম্বা হবে না, একদম 100 মিটার 200 মিটার তো আর হবে না, তাই না? একটা রড কতটুকুন হয়? 12 মিটার হয়। তাহলে 12 মিটার হিসাবেই তো 6 মিলি রড 1 টন আসছে, তাই না? ওই 1 টনে তাহলে আপনি যদি এখন গণনা করেন 1 2 3 4 এভাবে করে, তাহলে নির্দিষ্ট সংখ্যক রড আছে, সেই সংখ্যাটাই হবে 376টি। অর্থাৎ আপনি যদি 376টি 6 মিলির রড একত্রে ওয়েট করেন তাহলে সেইটা হবে 1 টন। সহজভাবে প্রত্যেকটা ইকুয়েশন, আপনি যদি 8 মিলিমিটার ডায়া বিশিষ্ট 212টি রড ওয়েট করেন তাহলে আপনি 1 টন রড পাবেন। বুঝতে পেরেছি? বিপরীতভাবে 8 মিলিমিটার ডায়া বিশিষ্ট 1 টন রডে 212টি রড থাকবে। ওকে, যদি 12 মিলিমিটার হয় তাহলে হবে কতটি? 94টি। যদি 16 মিলিমিটার ডায়া বিশিষ্ট বা 5 সুতা রড হয় তাহলে হবে কতটি? 53টি। আবার যদি 20 মিলিমিটার হয় বা 6 সুতা রড তাহলে 1 টনে পাওয়া যাবে কতটি রড? 34টি রড। যদি 22 মিলিমিটার ডায়া বিশিষ্ট হয় তাহলে আমরা 7 সুতা যেটাকে বলি সেটা পাবো প্রতি টনে 28টি। অনুরূপভাবে আমরা ম্যাথ দিয়ে ক্যালকুলেশন করতে পারি এগুলো। 25 মিলিমিটার ডায়া বিশিষ্ট বা 8 সুতার যে রড সেইটা আমরা প্রতি টনে পাবো 22টি। আবার 28 মিলিমিটার বা 9 সুতা যদি রড হিসাব করি তাহলে প্রতি টনে আমরা পাবো কতটি? 18টি। এবং লাস্ট হচ্ছে যদি 32 মিলিমিটার ডায়া বিশিষ্ট আমরা রড প্রতি টনে কাউন্ট করি বা 10 সুতা যেটাকে বলা হয় তাহলে আমরা পাবো প্রতি টনে 14টি রড। ওকে, আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে থাকুন। রড সংক্রান্ত আমরা বেশ কিছু ক্লাস করবো, এরপর আমরা ঢালাই এবং গাঁথনিতে চলে যাব। তো আপনারা ক্লাসগুলো আশা করি ভালো মতো বুঝতে পারছেন এবং অনেক হেল্পফুল হচ্ছে আপনাদের জন্য। আপনারা ক্লাসগুলো সবার মাঝে ছড়িয়ে দিন। ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বা দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বইটা সবাই সংগ্রহে রাখুন। কিভাবে সংগ্রহ করতে হয় এই কোশ্চেন যদি আপনার মনের মধ্যে কাজ করে আপনারা ডিসক্রিপশন চেক করলেই ইজিলি পেয়ে যাবেন। সরাসরি পাবলিকেশন থেকেও নিতে পারবেন, বাংলা বাজার থেকেও নিতে পারবেন, কিংবা আপনার নিকটস্থ লাইব্রেরি থেকেও নিতে পারবেন। তাহলে সংগ্রহ রাখুন আপনার কপিটি। Best wishes.